এই গাছ দিয়ে অনেক সহজে বশীকরণ করা যায়। তো আমি বিধিও বলে দেব কিভাবে কি করতে হয়। হ্যালো ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনারাকে সরাসরি দেখাবো কিভাবে বশীকরণ করতে হয়, একদম সহজেই বশীকরণ করা যায়। তো আজকে এমন একটি গাছ দেখাবো আপনারাকে, তো আমার ভিডিওর সাথে থাকবেন। তো একদম সহজ সহজ বিদ্যা দেব, একদম সহজ সহজে কিভাবে মেয়েকে প্রেমে পাগল করা যায়। তো আজকের বিদ্যাটি হলো মেয়েকে পাগল করার একটি গাছ আছে। তো আপনারাকে আমি সরাসরি দেখাবো কোন গাছ দিয়ে মেয়েকে পাগল করা যায়। তো সেই গাছ একদম সহজ গাছ, গ্রামবাসীর জন্য একদম সহজ হবে, আবার টাউনে যারা থাকে তাদের জন্য একটু কঠিন হবে। তো এই গাছটি সকলের গাঁও দেশে আছে এবং সকলের ঘরের পাশে আছে। তো এই বিদ্যাটি করতে হলে এই গাছটি জোগাড় করতে হবে। তো চলো সেই গাছটি আপনারাকে দেখাবো, তো আমার সাথে থাকবেন। এই রকম বিদ্যা পাবেন, সহজ সহজ বিদ্যা পাবেন। তো আজকে আমি সেই গাছের দ্বারে যাচ্ছি, আপনারা ভিডিওর সাথে থাকুন। তো আমি সেই গাছের দিকে যাচ্ছি, তো দেখাবো সেই গাছটি একদম সহজে বশীকরণ হয়ে যাবে। তো 100% একদম সহজে বশীকরণ হয়ে যাবে। আমি স্ক্রিনে ফেস দেই না, কোনো ব্যক্তিরা বলবে বাউতা হতে পারে, স্ক্রিনে ফেস দেই না। তো আমি ফেস দেই না, আগের ভিডিওতে বলে দিয়েছি কী কারণে ফেস দেই না, তো এর কারণে আমি ফেস দিতে দেই না। তো দেখে নেন আমি সেই গাছের পাশে এসেছি, তো আমি সেই গাছটি দেখাবো আপনারাকে। তো সেই গাছটি অনেকের আর ঘরের পাশে থাকে। তো দেখে নেন সেই গাছটি। এই গাছ দিয়ে অনেক সহজে বশীকরণ করা যায়। তো আমি বিধিও বলে দেব কিভাবে কি করতে হয়, এই গাছ দিয়ে কি করতে হয়। তো এই গাছ দিয়ে একদম সহজে বশীকরণ হয়ে যাবে। তো 100% পরীক্ষিত, আপনারা কাজ করে দেখেন, তারপরে বলবেন, কাজ হলেও বলবেন, আমার জানা মতো 100% কাজ হবে। তো আমি অনেক ব্যক্তিকে দিয়েছি এই বিদ্যা, তো কাজ হয়েছে। তো আপনারা সেই গাছ দিয়ে কাজ করতে পারেন। তো সেই গাছ দিয়ে কাজ করার জন্য বিধি শুনে নেন। তো সেই গাছের ফুল নেবেন, তো ফুল দুটি নেবেন, তো ফুল দুটি নেবেন সেই গাছের ফুল দুটি নেওয়ার পরে সেই ফুল গোলাপ জলে ভিজিয়ে নেবেন। গোলাপ জলে ভিজিয়ে নেওয়ার পরে সেই ফুলটি গোলাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে সিঁদুর মাখাবেন, সেই দুটি ফুল নেবেন, দুটি ফুলে সিঁদুর মাখাবেন। সিঁদুর মাখানোর পরে আপনার হবে জিবার নিচে রাখতে হবে। তো জিবার নিচে রেখে যেই ব্যক্তির সাথে কথা বলবেন সেই ব্যক্তি বশীকরণ হয়ে যাবে। তো এইটি প্রেমিক প্রেমিকাকে করতে পারবে, প্রেমিকা প্রেমিককে করতে পারবে। তো এই বিদ্যাটি কাজ করে দেখেন, আমি যেভাবে বিধি বলে দিছি সেভাবে করবেন। এই ফুল দুটি নিয়ে একটি ডাইন সাইডে একটি বাঁ সাইডে জিবার নিচে রাখবেন, গোলাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে সিঁদুর মাখাবেন, তারপরে দোনো সাইডে দুটা ফুল রাখবেন। তারপরে যার সাথে কথা বলবেন সে বশীকরণ হয়ে যাবে। তো পরীক্ষিত বিদ্যা কাজ করে দেখেন, আমার চ্যানেলে সহজ সহজ বিদ্যা দেওয়া হয়, তো আপনারা করে দেখেন, কাজ হলে কমেন্টে বলবেন। তারপরে আমি আরও আপনারা কমেন্টে বলবেন, যেই বিদ্যার উপরে কমেন্ট করবেন সেই বিদ্যা নিয়ে আসবো, একদম সহজ সহজ বিদ্যা নিয়ে আসবো। তো আজকের জন্য এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।